আজকের ব্রেকফাস্ট দেখো, মটর সিদ্ধ পেঁয়াজ দিয়ে আর ব্রেড আর egg boil, healthy tasty tasty. হ্যাঁ, মর্নিং, এখন সাড়ে দশটার মধ্যে বাজে, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আরও একটা ব্লগে তোমাদের স্বাগত daily kitchen review তে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, আর পরিবারের সকলের সাথে সুস্থভাবে দিনটাকে কাটো। আর আমি দেখো ডাল আমি করে নিয়েছি, আর আমার ভাতও অলমোস্ট হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তারা তোমার ভাত হয়ে গেছে আমার, আর মাছ আনলে মাছের ঝোল করবো, ব্যাস আমার রান্না কমপ্লিট। তো চলো আমি ভাতটাকে মার গেলে নিই, আনিনি, ভাজলেই আগে থেকে ঝোলটা করে রাখি। এই যে পেঁয়াজ দিয়েছি, একটু কষা কষা ঝাল ঝাল করে খাবো। এসছে বাজার নিয়ে, কি মাছ এনেছো গো?
কাতলা মাছ।
রান্নাটা করে ফেলি চলো।
বৃহস্পতিবার পর্যন্ত আর বাজার করবো না।
উফ।